নমস্কার, মাতারানির কৃপাতে আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের 26শে নভেম্বর 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের 26 নভেম্বর 2024 আজকের এই দিনে গুরুত্বপূর্ণ কাজগুলি ধৈর্য সহকারে করতে হবে। সময় অনুকূলে থাকবে। পরিবারের সঙ্গে আনন্দময় সময় কাটবে। প্রয়োজনীয় কাজে গতি আনবেন। তর্ক বিবাদ এবং সিদ্ধান্তহীনতার পরিস্থিতি এড়িয়ে চলুন। সতর্কতার সাথে কাজ শেষ করুন। ব্যক্তিগত বিষয় অনুকূলে থাকবে। স্বাস্থ্য সম্পর্কে সতর্ক হন। আবেগপ্রবণ হবেন না। আলোচনায় বিনয়ী হন এবং লাভ পেশাগত পরিস্থিতি অস্বস্তিকর হতে পারে। বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতে হবে। কাজের ওপর নিয়ন্ত্রণ বাড়বে। অর্থনৈতিক কর্মকাণ্ডে স্বচ্ছতা আনুন। কাছের লোকের পরামর্শে মনোযোগ দিন। শালীনতা ও বিচক্ষণতা বজায় রাখবেন। চুক্তির ব্যাপারে সতর্ক থাকুন। কাজে শিথিলতা এড়িয়ে চলুন। লেনদেনে সতর্ক থাকুন। নিজের ওপর বিশ্বাস রাখুন। রাস্তায় সতর্ক থাকুন। প্রেম ও বন্ধুত্ব পরিবারের সদস্যদের সাথে সুখে বসবাস করবেন। রক্তের সম্পর্ক মজবুত হবে। পরিবারে মনোরম পরিবেশ থাকবে।
প্রিয়জনের পরামর্শ শিক্ষা নিয়ে আপনি এগিয়ে যাবেন। আপনার সম্পর্কের উন্নতি হবে। প্রিয়জনের সাথে আপনাকে দেখা যাবে। স্বাস্থ্য ও মনোবল, অপ্রত্যাশিত ঘটনা ঘটবে, তবে একগুঁয়েমি এবং তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া এড়িয়ে চলুন। যোগাসন ও প্রাণায়াম করুন, মনোবল বজায় রাখুন। আজ ধ্যান পরিত্রাণ আনবে। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। আজ আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য এটি আদর্শ দিন। আপনি আপনার ভালোবাসার মানুষটির সাথে সাক্ষাৎ করায় প্রেম আপনার মন আচ্ছন্ন করে রাখবে। আপনি আজ কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করতে পারেন, তবে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে কথোপকথনের সময়ে শব্দচয়নে যত্ন নিন। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গেই দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে। আজ ঘাড়ে পিঠে এক নাছোড়বান্দা ব্যথায় ভোগা সম্ভবপর। এটিকে আপনি অবহেলা করবেন না, বিশেষত যখন এটি সাধারণ দুর্বলতার সাথেই হচ্ছে। আজকের দিনে বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যে কোনো নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে আজ আসতে পারে, তবে তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে পারে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আজ আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গে ভালোবাসার সমুদ্র মন্থন করবেন এবং প্রেমের উচ্চতার অভিজ্ঞতা লাভ করবেন। আজ বিশ্রামের সময় স্বল্প, যেহেতু স্থগিত কাজগুলি আপনাকে ব্যস্ত করে রাখবে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনি সকালে কিছু পেতে পারেন যা আপনার সম্পূর্ণ দিন চমকপ্রদ করে দেবে। সীমাহীন শক্তি ও উদ্যম আপনাকে চেপে ধরবে এবং আপনি যে কোনো প্রদত্ত সুযোগ আপনার সুবিধা মতো কাজে লাগাবেন। দীর্ঘস্থায়ী সম্ভাবনা সহ বিনিয়োগ করা প্রয়োজন। আজ কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়র কাছে যাওয়ার আপনার জন্য সম্ভব বলেই মনে হচ্ছে। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উজ্জ্বল মেজাজে রাখবে। আপনার অভ্যন্তরীণ শক্তি কর্মক্ষেত্রে দিনটিকে অসাধারণ করার জন্য সমানভাবে আপনাকে সমর্থন করবে। আজ ভাষার আদান প্রদানই আপনার শক্তি হবে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আপনি আপনার চারপাশের মানুষদের মধ্যে অত্যন্ত দাবি দেখতে পাবেন। আপনি দেওয়ার চেয়ে বেশি অঙ্গীকার করবেন না এবং শুধু অন্যদের সন্তুষ্ট করার জন্য নিজেকে জোর করে ক্ষয় করবেন না। কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে এক হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আজ শিষ্ট আচরণ করুন।
আজ আপনি অফিসে যে কাজ করছেন তা আগামী সময়ে ভিন্নভাবে আপনার উপকারে লাগবে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। আজ আত্মীয় আপনার স্ত্রীর সাথে বিতর্কের একটি কারণ হতে পারে। নিজের মত জানাতে আপনি দ্বিধা করবেন না, কারণ আত্মবিশ্বাসের অভাব আপনার পরিস্থিতিকে আরও জটিল করে দেয় এবং আপনার অগ্রগতিকে আটকে দেয়। আত্মবিশ্বাস ফিরে পেতে নিজেকে মেলে দিন এবং সমস্যার মোকাবিলা করতে প্রাণ খুলে হাসুন। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। আপনার নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে আপনার বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্য এই সময়কালটি ভালো। প্রেম বসন্তের মতো হয়, যেখানে ফুল, বায়ু, রোদ, প্রজাপতি সব থাকে। আপনি আজ রোমান্টিক স্পর্শ অনুভব করবেন। আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্যান্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখছেন। আজ আপনি নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন যখন অন্য কাউকে আপনার করার সহায়তা, স্বীকৃতি বা পরিচিতি লাভ করবে। আপনার স্ত্রী সত্যি কিছু সুন্দর জিনিসের সঙ্গে আপনাকে অবাক করবে। নিজের বোনকে, কন্যাকে, পিসি ও মাসিকে সম্মান করলে আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। আজ খুব সক্রিয় এবং চটপটে থাকবেন আপনি। আপনার স্বাস্থ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে। আজ আপনার সামনে অনেক নতুন আর্থিক স্কিমের উপস্থাপন হবে। কোনো প্রতিশ্রুতি করার আগে ভালো করে সব দিক দেখে নিন। আজ বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহস্থ ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। আপনি আপনার স্ত্রীর সাথে একটি নিরুদ্বেগ দিন কাটাবেন। গণেশজির চরণে দুব্বা অর্পণ করলে প্রেম জীবনের তার সুপ্রভাব পড়বে। এ রাশির শুভ রং হবে হলুদ এবং শুভ সংখ্যা হবে 5। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন।